নমস্কার, আমি অন্তরা, আপনারা দেখছেন Birbhum Rarh Bangla. হু হু করে বাড়ছে তাপমাত্রা, তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে এসি, কুলার বা অতিরিক্ত ফ্যানের ব্যবহার। কিন্তু যদি বিদ্যুৎ ব্যবহার এতটাই বেড়ে যায়, তবে কেন প্রত্যেকটি বিদ্যুৎ বন্টন দপ্তরকে লোকসানের মুখে পড়তে হচ্ছে? যদি অতিরিক্ত পরিমাণ বিদ্যুৎ খরচ হয়, তবে তার পেছনে কতটা অনুমতি নেওয়া রয়েছে? এবার এই প্রশ্নে জেরবার হয়েছে কোচবিহারের বিদ্যুৎ বন্টন দপ্তর। সম্প্রতি কোচবিহারের বিদ্যুৎ বন্টন দপ্তরকে এক বিরাট ক্ষতির সম্মুখীন হতে হয়েছে এবং তার পেছনে রহস্য খুঁজতে গিয়েই উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। দেখা যাচ্ছে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে যে পরিমাণ বিদ্যুৎ ব্যবহারের জন্য অনুমতি নেওয়া হয়েছিল তার থেকে অতিরিক্ত পরিমাণ বিদ্যুৎ খরচ হচ্ছে, যার কিন্তু কোনো লিখিত অনুমতি নেই। কোনো বাড়িতে একতলা থেকে দোতলা করা হয়েছে, সেই দোতলায় আলাদা বিদ্যুৎ ব্যবহার করা হচ্ছে, যার অনুমতি কিন্তু কোনোভাবেই বিদ্যুৎ বন্টন দপ্তর থেকে নেওয়া হয়নি। আবার অনেক বাড়িতেই আছেন যারা অহরহ এসি কুলার চালাচ্ছেন কোনো রকম অনুমতি ছাড়াই। আবার কেউ কেউ পাঁচশো থেকে এক কিলোওয়াট বিদ্যুতের অনুমতি নিয়ে তার থেকে প্রচুর পরিমাণে বেশি বিদ্যুৎ ব্যবহার করছেন। এর ফলে কোচবিহারবাসীদের সব থেকে বেশি সমস্যায় পড়তে হচ্ছে লোডশেডিং নিয়ে। তার কারণ অতিরিক্ত বিদ্যুতের চাপে বারংবার লোডশেডিং হচ্ছে। আবার কিছু কিছু জায়গায় ট্রান্সফরমার বাস্ট হয়ে যাচ্ছে, তার কারণ অতিরিক্ত লোড। কোনো অনুমতি ছাড়া অতিরিক্ত লোডের কারণেই কিন্তু এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তারপরেও কিন্তু টনক নড়ছে না অনেক গ্রাহকদের। তাই এবার কোচবিহার বিদ্যুৎ বন্টন দপ্তর নিজেরাই সরব হয়েছেন এই ব্যবস্থাকে নিয়ন্ত্রণে আনার জন্য। যারা বাড়িতে বাড়িতে গিয়ে রিডিং নিয়ে আসছেন, তারা কোন সময় কতটুকু বিদ্যুৎ ব্যবহার করা হচ্ছে তার জন্য একটি আলাদা নোট তৈরি করে দিচ্ছে বিদ্যুৎ বন্টন দপ্তরকে। এবার সেই সময় কেন অতিরিক্ত লোড দেওয়া হচ্ছে সেটার উপর ভিত্তি করেই গ্রাহকদের ডেকে পাঠানো হচ্ছে। একবার না হলে দুবার, বারবার চিঠি দিয়ে যে সমস্ত গ্রাহকদের ডাকা হচ্ছে, তারা যদি বিদ্যুৎ বন্টন দপ্তরে এসে দেখা না করে তাহলে কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথা ভাবা হয়েছে। এ বিষয়ে বিদ্যুৎ বন্টন company Cooch Behar regional officer Biswajit Das জানিয়েছেন যে যারা এসি বা কুলার ব্যবহার করছেন তাদেরকে অবশ্যই অনুমতি নিয়ে ব্যবহার করতে হবে এবং বিদ্যুৎ দপ্তরকে তৎক্ষণাৎ জানাতে হবে। যদি অনুমতি না নিয়ে এসি বা কুলার ব্যবহার করে থাকেন তার ফলে কিন্তু গোটা কোচবিহারবাসীকেই সমস্যায় পড়তে হচ্ছে। তার কারণ বেড়ে যাচ্ছে লোড এবং তার ফলে লোডশেডিং, ট্রান্সফরমারে আগুন, এই ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে।
তাই প্রত্যেককে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে, প্রত্যেককেই এগিয়ে আসতে হবে এবং বিদ্যুৎ বন্টন দপ্তরকে সত্যিটা জানিয়ে কিন্তু সঠিক পরিমাপের বিদ্যুৎ ব্যবহার করতে হবে। যারা যারা এখনো পর্যন্ত বিদ্যুৎ বন্টন কোম্পানিকে না জানিয়ে অতিরিক্ত বিদ্যুৎ ব্যবহার করছে, তাদেরকে কোচবিহার বিদ্যুৎ বন্টন দপ্তর থেকে একবার নতুবা দুবার চিঠি দেওয়া হচ্ছে। তবে দুবারই না আসলে কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিভিন্ন জায়গার বিভিন্ন খবর জানতে অবশ্যই সঙ্গে থাকতে হবে Birbhum Rarh Bangla।